আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, শুভ সকাল সবাইকে। নতুন একটা ভোর, নতুন একটা যাত্রা হোক দিনের। তো তোমরা প্রায় সময় প্রশ্ন করো যে ভাইয়া যেখানেই পড়ি না কেন বা যেখানেই যাচ্ছি না কেন সবাই আইসিটি এর বেসিক জিনিসপত্র শিখাচ্ছে, কেউ কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সৃজনশীল প্রশ্ন সলভ করাচ্ছে না, বা আমিও পর্যাপ্ত পরিমাণ বাসায় সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারছি না, এমসিকিউ সলভ করতে পারছি না। এই একটা বেসিক প্রশ্ন বা এই একটা প্রবলেমের কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু খারাপ রেজাল্ট করছে। টিচাররা পর্যাপ্ত পরিমাণ সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সমাধান করে দিচ্ছে না, যার কারণে তুমি ঠিকই বেসিক জিনিসগুলো শিখে যাও, কিন্তু তুমি যেটা হচ্ছে যখন পরীক্ষা দিতে বসো তখন কিন্তু তুমি সৃজনশীল প্রশ্ন লিখতে পারছো না, এমসিকিউ প্রপারলি অ্যান্সার করতে পারছো না। কারণ তোমাকে শেখানো হচ্ছে বেসিক জিনিস, তোমাকে যে বেসিক জিনিস শেখানো হচ্ছে বা থিওরিগুলো শেখানো হচ্ছে সেগুলো কিন্তু এক্সামে আসে না। এক্সামে আসতেছে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন। সো ডিরেক্ট সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন অ্যান্সার করতে হলে তোমাকে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। সো এরই জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি I C T basic to advance course. সেই বেসিক টু অ্যাডভান্স কোর্সে আমরা কিন্তু ধরে ধরে তোমাকে বেসিক যেমন শিখাবো, এর পাশাপাশি প্রত্যেক অধ্যায়ের টাইপ ভিত্তিক সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সলভ করাবো। একটা দুইটা না, পুরো একশোটার উপর সৃজনশীল প্রশ্ন সলভিং এবং প্রায় এক হাজারের অধিক এমসিকিউ প্রবলেম সলভ করানো হবে এখানে। তো এতগুলো যখন প্রবলেম সলভ করবে একটা স্টুডেন্ট, তখন কিন্তু তার একবারে বলতে পারে যে কোর টু কোর কনসেপ্ট যেটা আছে তোমার, যেটা হচ্ছে সব ক্লিয়ার হয়ে যাবে। এর পাশাপাশি আমাদের যেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের পরপরই যেটা হচ্ছে একটা এক্সাম থাকে, যেটার ফলে একটা স্টুডেন্ট অনেক বেশি ভালো রেজাল্ট করার মতো অ্যাবিলিটি হয়ে যায়, কনফিডেন্স পায়। এছাড়া আমাদের এনসিটিবি দাগানো বইয়ের পিডিএফ পাপ দিব তোমাকে, যে পিডিএফটা পড়ে তুমি যেটা হচ্ছে এমসিকিউ গুলো কমন পাবে। সো আমাদের এই আইসিটি বেসিক টু অ্যাডভান্স কোর্সের ফি হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এটার পর আর এক্সট্রা একটা পেমেন্টও দিতে হয় না। এই কোর্সটা তুমি নিতে চাইলে তুমি স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ এটা আমাদের হোয়াটসঅ্যাপ করো, বা তুমি যেটা করতে পারো তুমি আমাদের ভিডিওর ডেসক্রিপশন সেকশন বা তুমি ভিডিও কমেন্ট সেকশনটা চেক করতে পারো, সেখানে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত তুমি কোর্সটা নিয়ে নাও।